হ্যালো বন্ধুরা, আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো, খাসির মাথা রান্না করব। যারা খায় না তাদের তো ভালো লাগবে না, আর যারা খায় সত্যি খুব ভালো লাগে। কিন্তু তোমরা একবার খেয়ে দেখবে, সত্যি টেস্টি লাগে রান্নাটা, খাসির মাংসের থেকে বেশি টেস্টি লাগে। আর এরকম পেঁয়াজ নিয়ে নেবে, তাহলে রান্নাটা। এখানে গরম মশলা দিয়ে দিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজটা দিয়ে দিলাম। এরকম পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এটা দেখাতেই ইচ্ছে দেখা। এরকম নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম ভালো করে ধুয়ে। কী বলতো বন্ধুরা, অনেকে তো পছন্দ করে না, তাই ভাবছিলাম আমি রান্নাটা দেখাবো না, তাই আমার তো ছেলে বললো, মা রান্নাটা দেখাও, রান্নাটা তো তুমি খুব সুন্দর করো। এই দেখো বন্ধুরা, মশলা নিয়েছি, এখানে সব রকম মশলাটা নিয়ে নিয়েছি। এখানে জিরে বাটা আছে, এখানে রসুন আছে, কাঁচা লঙ্কা, আদা, আর কাঁচা লঙ্কা, আদা, রসুন, টমেটো পেস্ট। টমেটো আমার এই একটা গোটাও দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, ঘিলুটা দিয়ে দিলাম। আর এখানে জিরে আর জিরের বাটা পেস্ট করা আছে, কাঁচা লঙ্কা, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, এই হলুদের গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর লবণ আর জিরের গুঁড়ো, লঙ্কা। এটা দিয়ে ভালো করে কষিয়ে নিই, তারপরে আবার দেখাচ্ছি। কষানো হয়ে যাক, তারপরে আবার কষানো হয়ে গেছে, চিনি দিয়ে দিলাম একটুখানি। এবার একটু প্রেশারে দিয়ে সিটি মেরে নিই, তারপরে আবার দেখাচ্ছি। দেখো বন্ধুরা, প্রেশারে সিটি মারা হয়ে গেছে, রান্নাটা হয়ে এসেছে। আমি একটু একটু গরম মশলা দিলাম, তোমাদের দেখাতে পারলাম না। দেখো আলুও দিয়েছি একটু বড় বড় করে, আলুটা পুরো সিদ্ধ হয়ে গেছে, দেখেছো? আর এটা রান্নাটা সত্যি খাসির মাংস দিয়ে প্রচুর টেস্টি লাগে। তোমরা কিন্তু যে না খায় সেও খেয়ে দেখবে, খুব টেস্টি লাগে। আর যারা খাও তাদের তো খুব ভালো লাগে, যারা ভালো না পারো দিদিভাইয়ের বাড়িতে চলে আসবে খেতে। আর আমার যদি রান্নার ভিডিওটা সত্যিই ভালো লাগে, একটা লাইক, একটা শেয়ার, একটা ফলো করে দিও। রান্নাটা আমার হয়ে গেছে।